দর্শক, নিউজ বরিশালে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন যে সারা দেশের ন্যায় বরিশালেও এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সেই এইচএসসি পরীক্ষার আসলে প্রবেশের সময় চলছে এখন। বেলা 10টায় পরীক্ষা শুরু হবে। এই মুহূর্তে আমি রয়েছি বরিশাল নগরীর সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে। আপনারা দেখতে পাচ্ছেন যে কলেজে আসলে পরীক্ষা দেওয়ার জন্য শিক্ষার্থীরা প্রবেশ করছেন। ব্যাপক কড়া নিরাপত্তা এবং স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষার আয়োজন করা হয়েছে এই কলেজটিতে। অবশ্য শিক্ষা বোর্ডের অধীনে সকল প্রতিষ্ঠানই এরকমের আসলে স্বাস্থ্যবিধি মেনে চলমান এইচএসসি পরীক্ষার আয়োজন করা হয়েছে। 10টায় পরীক্ষা শুরু হবে, কিন্তু এর আগেই 9:30টার মধ্যেই সকল শিক্ষার্থীদের উপস্থিত করার জন্য বলা হয়েছে। এবং এখানে এই যে আমি কেন্দ্রটিতে রয়েছি, সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, এই কেন্দ্রে আসলে সকাল 9টা 25-এ বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের উপস্থিত হওয়ার কথা রয়েছে। তিনি হল পরিদর্শন করবেন এখানে। এই জন্য সকল সংবাদকর্মীরাও এখানে উপস্থিত রয়েছেন।
আমি লেট হয়ে গেছে। ওই পাশে মেয়েদের
আমি বেশি দেয় মাছ খাইছি।
ওই পাশে মেয়েদের দে।
আমি ভিডিও
আরো সামনে দিয়ে এদিকে ওদের এক জায়গায় করো। এক জায়গায় বই করছি।